যখন আসলে মন্দির হবে না মসজিদ হবে এই বিতর্কটা জরুরি ছিল না, তখন এই বিতর্ক জরুরি ছিল যে বক্রেশ্বরে তাপবিদ্যুৎ কেন্দ্র সেটা হবে কি হবে না। তখন জরুরি ছিল যে হলদিয়ায় পেট্রোকেমিক্যাল সেটা হবে কি হবে না। তখন জরুরি ছিল আলোচনা যে কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র, শালবনীতে জিন্দালদের কারখানা, রঘুনাথপুরে ইস্পাত শিল্প হবে কি হবে না। ওই 34 বছরের বামফ্রন্টের সরকারটার সময় কটা মন্দির হয়েছে, কটা মসজিদ হয়েছে, এটা সাধারণ মানুষ আলোচনা করেছে নিজেদের মধ্যে, কিন্তু সেই দিয়ে রাজনীতির নেতাদের মাথা ঘামাতে হয়নি। ধর্মবিশ্বাসী মানুষ তার পছন্দ মতো মন্দির বানিয়েছেন, মসজিদ বানিয়েছেন। কিন্তু আজকে আমার রাজ্যের সরকার, আমার দেশের সরকার, এই তৃণমূল আর বিজেপির নেতারা এই যে মন্দির মসজিদ বানানোর খেলায় মেতে পড়েছে, এতে করে আমার রোজকার রুটি রুজির যন্ত্রণার কথা, যা আসলে বিধায়কের, মন্ত্রীদের, নেতাদের বলার কথা, সেটা তারা বলে উঠতে পারছেন। শিলিগুড়িতে মন্দির হবে বলছেন, ওই শিলিগুড়িতে যেখানে মন্দির টন্দির হবে বলে এত কথা হচ্ছে, সেখানে গত এক দেড় বছরে 25 থেকে 30টা চা বাগান বন্ধ হয়ে গেছে। ওই বন্ধ চা বাগানের শ্রমিকদের বাড়ির মেয়েরা সেইখানে নিখোঁজ হয়ে যাচ্ছে। গত 2023 সালে শুধু গোটা পশ্চিম বাংলায় নিখোঁজ হয়ে যাওয়া মহিলাদের সংখ্যা ছিল 43,054। আমার আপনার বাড়ির ছেলে মেয়ে, বাড়ির মেয়েরা নিখোঁজ হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে থাকছে, আমার রাজ্যের সরকার, আমার কেন্দ্রের সরকার যারা নারী সুরক্ষা নিয়ে এত কথা বলছেন, তারা কোনো হিসেব করে দিতে পারছে না। তাহলে এই বন্ধ চা বাগানের শ্রমিকের যন্ত্রণা, সেটা মেটাতে কি আমার রাজ্য সরকার, এই তৃণমূলের নেতারা পারছে? পারছে না। আর কোথায় মসজিদ হবে বলেছেন মুর্শিদাবাদে, নতুন কী সব তৈরি তৈরি হয়েছে, রাজনৈতিক দল না কী সব তৈরি হয়েছে নতুন ইত্যাদি। আচ্ছা, যদি ওনার গরিব মানুষের জন্য এত কাজ করারই ছিল, টিভিতে মিডিয়াতে রোজ বলছেন, তাহলে ওই যে এলাকায় লক্ষ লক্ষ বিড়ি শ্রমিক রয়েছেন, যাদের মাসের রোজগার 2, 2.5, 3, 3.5 হাজার টাকার বেশি না, সেই বিড়ি শ্রমিকদের যন্ত্রণার জন্যে গত 5 বছর বিধানসভায় গিয়ে উনি কি কাজ করেছেন, এই প্রশ্নের জবাব তো ভোটের আগে মানুষ চাইবেন। যদি তার গরিব মানুষের জন্য এতই প্রাণ কাঁদছিল, তাহলে নদী ভাঙনে যখন হাজার হাজার মানুষ ক্ষতির মুখে পড়েন, তখন কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার নদী ভাঙন রোধ করার জন্য যে টাকা আসে, সেই টাকাটা কোথায় লুট হয়ে যাচ্ছে, সেই প্রশ্নের জবাব না আপনাকে তৃণমূল দেবে, না আপনাকে বিজেপি দেবে, দেবে আসলে লাল ঝান্ডা। কারণ লাল ঝান্ডা বরাবর একটা বিকল্প রাজনীতি তৈরির কথা বলেছে। ওরা খারাপে তো সবাই জানে, কে চোর, কে চোরটা, কে চিটিংবাজ, কে দাঙ্গাবাজ, আজকে পশ্চিমবাংলার মানুষ জানেন। কারণ এই দাঙ্গাগুলো এখন তৈরি করানো হচ্ছে। ওই যে নতুন নেতা তৈরি হয়েছেন, যিনি টিভিতে মিডিয়ার সামনে বলেছেন যে দিদি মঞ্চে উঠলেন লোকসভার আগে আর আমাকে বললেন যে আরে কিছু একটা।